অজয়নগর গ্রামে রিপন ও তার মা এবং তার স্ত্রী নূপুর বসবাস করত। তাদের দিন ভালোই যাচ্ছিল। হঠাৎ একদিন, না না মা, না না রিপন, তোমরা আর এমন করে বলো না। আমি আর বাবার বাড়ি থেকে কোনো রকম টাকা আনতে পারবো না। বাবা দিতে দিতে তো সব টাকাই আমাদেরকে দিয়ে দিয়েছে, এখন শুধুমাত্র বাড়িটাই আছে। আমি আর এক টাকাও আনতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, এত ডঙ্গের কান্না আর কাঁদতে হবে না। টাকা দিতে পারবি না তো, তাহলে আমি যা খুশি তাই করব। তুই বাড়তি কোনো কথা বলতে পারবি না। যদি বাড়তি কোনো কথা বলেছিস তাহলে তোর গলা কেটে নিব, মনে থাকে যেন।
আমার ছেলেটার প্রবাসে যাওয়ার কতদিনের শখ তুই জানিস? আর তুই বলছিস তোর বাবার বাড়ি থেকে টাকা আনতে পারবি না? তাহলে শুনে রাখ, আমার ছেলে দ্বিতীয় বিয়ে করবে কোনো ধনী দুলালিকে, আর সেই টাকা দিয়ে প্রবাসে যাবে। তুই এর মধ্যে কোনো কথা বলতে পারবি না। থাকতে হলে সতীনের সংসার করতে হবে, নয়তো টাকা আন গিয়ে।
আপনারা প্রত্যেকটা সময় আমাকে ভয় দেখিয়ে সব টাকা আমার বাবার বাড়ি নিয়ে এসেছেন। আমি আর একটা কানা কড়িও আনতে পারবো না। আমার বাবার শুধুমাত্র বাড়িটাই আছে, আর সব টাকা পয়সা আপনাদের পিছনেই খরচ করলো। আপনারা যদি এখন আরেকটা বিয়ে করিয়ে নিন, করান, তাতে আমার কোনো সমস্যা নেই। যা খুশি করেন, আমি আর একটা টাকাও আনতে পারবো না।
দেখ দেখ, কত সুন্দর বউ বিয়ে করেছি, সাথে কতগুলো টাকাও দিয়েছে। তোর মতো গেয়েও ভূতও না, আর তোর বাবার মতো তো ফকিরও না, বুঝলি? এবার আমি নিশ্চিন্তে প্রবাসে যেতে পারবো, অনেক অনেক টাকা কামাবো।
হ্যাঁ গো, তুমি তোমার জীবনে শুধুমাত্র টাকাটাকেই চিনলে, আমাকে একটু চিনতে পারলে না, বুঝতে পারলে না। তুমি সত্যি সত্যি বিয়ে করে নিয়ে এলে, তাও আবার টাকার জন্য। আমি ভাবতে পারিনি তুমি এতটা টাকার পাগল।
শোন, যা করেছে একদম ঠিক কাজ করেছে। তোর যদি এখন এ বাড়িতে থাকতে হয়, এ বাড়ির চাকরানি হয়ে থাকবি। আর যদি থাকতে না চাস তাহলে চলে যেতে পারিস। একটা কথা সব সময় মনে রাখবি, জোর যার মুলুক তার। তোর কাছে এক টাকাও নেই, তোরও কোনো দাম নেই। টাকা আছে তো দাম আছে। সহজ কথা সহজভাবে বুঝে নিবি, বুঝলি?
মা, আমি তো চলে যাচ্ছি প্রবাসে, তুমি দিয়ার খেয়াল রেখো ভালো মতো। আমার দিয়ার যাতে কোনো কষ্ট না হয়, দিয়া যখন যা চায় তার ব্যবস্থা করে দিও, বুঝেছো? তোমরা ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, এসব নিয়ে তোমার এত ভাবতে হবে না, আমি বড্ড বেশি ভালো থাকবো। সময় মতো টাকা গয়না এসব পাঠিয়ে দেবে, এইসব পাঠিয়ে দিলেই আমি এমনি খুশি হয়ে যাই। আমার গয়না পরতে যে কি ভালো লাগে। তুমি যাও যাও, তাড়াতাড়ি টাকা গয়না পাঠিও কিন্তু। হ্যাঁ রে বাবা, ভালো থাকিস প্রবাসে, নিজের যত্ন নিস, ঠিক মতো খাবার দাবার করিস। যা রে বাবা যা।
এই নূপুর পুরোমুখী, আমার কথা ভালো মতো মন দিয়ে শোন। তুই মা আর আমার নতুন বউয়ের খুব খেয়াল রাখবি, কারণ সব সময় মনে রাখবি তুই এই বাড়ির চাকরানি। যদি ওদের খেয়াল রাখতে না পেরেছিস, বউ ওকে গলায় ফাঁসি দিয়ে একেবারে মেরে ফেলবে। মা ওর চুলের মুঠি ধরে একদম টানতে টানতে চুলগুলো ছিঁড়ে ফেলবে, বুঝলে?
হ্যাঁ গো, তোমার এইভাবে বলতে হবে না, আমি সময় মতো সব কাজ করে নিব। তুমি প্রবাসে যাচ্ছ, ভালো থেকো, নিজের খেয়াল নিও, সময় মতো খাওয়া দাওয়া করো, নয়তো অসুস্থ হয়ে যাবে। ছোট, আজ আমার শরীরটা অনেক খারাপ লাগছে, তুই আমাকে একটু কাজে সাহায্য করবি? একটু সাহায্য করলেই হবে, চল না রে ছোট।
কি বললি তুই? তোকে আমি সাহায্য করব? তুই এখানে এসে আমার রিলস ভিডিওটা নষ্ট করে দিলি তো। আমি দেখছিলি না ভিডিও বানাচ্ছিলাম, আবার আমার ভিডিওটা নষ্ট করে আমাকে কাজ করতে বলছিস। মা, কি রে ছোট লোক, নুপুরের বাচ্চা, তুই আমার এত সুন্দর বউটাকে বলিস কাজ করতে? তোর কত বড় সাহস! হ্যাঁ, বাড়ি থেকে বের করে দিব নাকি?
মা, আসলে আমার শরীরটা অনেক খারাপ লাগছিল, তাই ছোটকে বলেছিলাম। আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এমন কথা বলবো না, আমাকে ক্ষমা করে দে ছোট।
মা, আপনি বলেছিলেন না এই ছোট লোকের বাচ্চাটাকে আপনি আমার রাস্তা থেকে সরাবেন? কোথায় সরাচ্ছেন? আমি আর সতীনের ঘর করতে পারবো না। আমার বন্ধু বান্ধব আমাকে নিয়ে হাসি মশকরা করে, বলে ঘরে সতীন রেখে সংসার করেছি আমি। আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না, আপনি যদি কোনো একটা ব্যবস্থা না করেন। আরে বৌমা, আমি তো অনেক চেষ্টা করছি ওকে বাড়ি থেকে বের করতে। দেখো না দিন রাত কত অত্যাচার করছি, ও তো তাও এই বাড়ি ছেড়ে যাচ্ছে না। এখন আমি কি করব? আমি কি ওকে মেরে ফেলবো নাকি? তুমি আর কয়েকটা দিন সহ্য করো, আমি কোনো না কোনো একটা ব্যবস্থা করব, আমার উপর বিশ্বাস রাখো। এই নূপুর, তুই এত বাজে খাবার রান্না করেছিস, মুখে তোলা যাচ্ছে না। তোর এই খাবার খেতে খেতে আমাদের এই জীবনটা প্রায় শেষ হয়ে গেছে। তুই কি আমাদেরকে বাজে খাবার রান্না করে খাইয়ে মেরে ফেলতে যাস? তবে আজ হবে তোর। হ্যাঁ হ্যাঁ নূপুর, তুই প্রত্যেকটা দিন বাজে খাবার রান্না করিস, একদম মুখে তোলা যায় না। তুই আমাদেরকে বাজে খাবার রান্না করে খাইয়ে খাইয়ে মেরে ফেলতে চাস? তবে আজ তোর মৃত্যু হবে আমার হাতে।
দিয়া ও দিয়ার শাশুড়ি দুজনে মিলে নূপুরকে মারতে মারতে এক পর্যায়ে প্রাণে মেরে ফেললো।
এরপর শাশুড়ি বৌমা লোক সমাজকে কি বলবে এই ভয়ে নূপুরের লাশটাকে পাশের দড়িতে ঝুলিয়ে তারপর এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিল। এবং লোকেও এটা বিশ্বাস করতে লাগলো হয়তো নূপুর তার সতীনকে সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে। এইভাবেই টাকার পাগল শাশুড়ি ও বড়লোক বৌমা দুজনে মিলে তাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য একটি নিরীহ মেয়েকে প্রাণে মেরে ফেললো।
আমাদের সমাজে কত অহরহর মেয়ে আছে যারা শুধুমাত্র বাবার বাড়ি থেকে বস্তার বস্তা টাকা না আনতে পারলে স্বামীর বাড়িতে ঘৃণিত ও অবহেলার পাত্রী হয়। তাতে স্বামীর বাড়ির লোকেরা একবারের জন্য ভাবে না তাতে মেয়েটা কষ্ট পাচ্ছে কিনা, তাতে মেয়েটার কি হচ্ছে, এটা ভেবে তাদের কোনো কাজ নেই। এটাই আমাদের সমাজের চিত্র। আমার গল্পটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।